জয় শ্রীরাম, জয় হনুমান। যে ব্যক্তি হনুমানজির এই মন্ত্রটি সম্পূর্ণ শ্রবণ করে, স্বয়ং হনুমানজি তার সকল মনস্কামনা পূরণ করে। হনুমানজির এক একটি নাম এক একটি শক্তিশালী মন্ত্র, আর এই 108 নাম মহামন্ত্র। তাই যে ব্যক্তি হনুমানজির এই 108 নাম নিয়মিত শ্রবণ করে বা জপ করে, তার সকল ইচ্ছে হনুমানজি স্বয়ং পূরণ করে। প্রতিদিন নিয়মিত মাত্র 3 বার শ্রবণ করুন হনুমানজির এই 108 নাম মহামন্ত্র। আপনার সকল বাধা বিপত্তি দূর হয়ে সকল কাজেই সাফল্য আসবে। তাহলে চলুন ভক্তি ভরে এক মনে মাত্র 3 বার শ্রবণ করি হনুমানজির এই মহামন্ত্র। ওং অঞ্জনিয়ায় নমঃ, ওং মহাবীরায় নমঃ, ওং হনুমতে নমঃ, ওং মারুতাত্মজায় নমঃ, ওং তত্ত্বজ্ঞান প্রদায় নমঃ, ওং সীতাদেবী মুদ্রা প্রদকায় নমঃ, ওং অশোক বণিকাচিত্রে নমঃ, ওং সর্বমায়া বিভঞ্জনায় নমঃ, ওং সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ, ওং রক্ষবিধ্বংসকারকায় নমঃ, ওং বরবিদ্যা পরিহারায় নমঃ, ওং পরসজ্জ বিনাশনায় নমঃ, ওং পরমাত্রং নিরাকর্ত্রে নমঃ, ওং পরমাত্র প্রভেদকায় নমঃ, ওং সর্বগ্রহ বিনাশিনে নমঃ, ওং ভীমসেন সহায়কৃতে নমঃ, ওং সর্বদুঃখহরায় নমঃ, ওং সর্বলোকচারিণে নমঃ, ওং মনোজরায় নমঃ, ওং পারিজাতধৃমূলসায় নমঃ, ওং সর্বমন্ত্রস্বরূপতে নমঃ, ওং সর্বতং এত্রস্বরূপিণে নমঃ, ওং সর্বয়ং এত্রকায় নমঃ, ওং কপীশ্বরায় নমঃ, ওং মহাকায়ায় নমঃ, ওং সর্বরোগহরায় নমঃ, ওং প্রভাবে নমঃ, ওং বলসিদ্ধিকরায় নমঃ, ওং সর্ববিদ্যা সংপত্র প্রদাকায় নমঃ, ওং কপিসেনা নায়কায় নমঃ, ওং ভবিষ্য চতুরানায় নমঃ, ওং কুমার ব্রহ্মচারিণে নমঃ, ওং রত্নকুণ্ডল দীপ্তিমতে নমঃ, ওং চংচন্দাল স্বর্ণদলং বমান নিখজ্জলায় নমঃ, ওং গন্ধর্ব বিদ্যাতত্ত্বজ্ঞায় নমঃ, ওং মহাবল পরাক্রমায় নমঃ, ওং কারাগৃহ বিমুক্ত্রে নমঃ। ওং শৃঙ্খলা বন্ধ বিমোচকায় নমঃ। ওং সাগরত্ব তর্কায় নমঃ। ওং প্রজ্ঞায় নমঃ। ওং রামদূতায় নমঃ। ওং প্রতাপবতে নমঃ। ওং বান্দ্রায় নমঃ। ওং কেশরীসুতায় নমঃ। ওং সীতাশোক নিবারণায় নমঃ। ওং অঞ্জনা গর্ভসংভূতায় নমঃ। ওং বালক সদৃশনায় নমঃ। ওং বিভীষণ প্রিয়করায় নমঃ। ওং দশগ্রীব কুলান্তকায় নমঃ। ওং লক্ষণ প্রাণদাত্রে নমঃ। ওং বজ্রকায়ায় নমঃ। ওং মহাদূতায় নমঃ। ওং চিরঞ্জীবিনে নমঃ। ওং রামভক্তায় নমঃ। ওং দৈত্যকার্য বিঘাতকায় নমঃ। ওং অক্ষহক্ত্রে নমঃ। ওং কাঞ্চনাভায় নমঃ। ওং পঞ্চবক্রতায় নমঃ। ওং মহাতাপসে নমঃ। ওং লঙ্কিনী ভঞ্জনায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং সিংহিকা প্রাণভঞ্জনায় নমঃ। ওং গন্ধমাদন শৈলস্থায় নমঃ। ওং লঙ্কাপুর বিদাহকায় নমঃ। ওং সুগ্রীব সচিবায় নমঃ। ওং ধীরায় নমঃ। ওং শূরায় নমঃ। ওং দৈত্যকুলান্তকায় নমঃ। ওং সুরাচিত্তায় নমঃ। ওং মহাতেজস্বৈ নমঃ। ওং রামচূড়ামণি প্রদায় নমঃ। ওং কামরূপিণে নমঃ। ওং শ্রীপিঙ্গলক্ষায় নমঃ। ওং বাধি মৈনাক পূজিতায় নমঃ। ওং কবলিকৃত মার্তাং ডমং ডলায় নমঃ। ওং বেজিতেন্দ্রিয়ায় নমঃ। ওং রামসুগ্রীব সংধাত্রে নমঃ। ওং মহারাবণ মর্দনায় নমঃ। ওং ফটিকাভায় নমঃ। ওং বাগধীশায় নমঃ। ওং নবব্যাকৃতি পণ্ডিতায় নমঃ। ওং চতুর্বাহবে নমঃ। ওং দীনবন্ধবে নমঃ। ওং মহাত্মনে নমঃ। ওং ভক্তবৎসলায় নমঃ। ওং সঞ্জীবন নর্গাত্রে নমঃ। ওং শুচয়ে নমঃ। ওং বাঘিনে নমঃ। ওং দৃঢ়ব্রতায় নমঃ। ওং কালনেমি প্রমথনায় নমঃ। ওং হরিমার্কট মার্কটায় নমঃ। ওং দান্তায় নমঃ। ওং শান্তায় নমঃ। ওং প্রসন্নাত্মনে নমঃ। ওং শতকণ্ঠ মদাপ্রহতে নমঃ। ওং যোগিনে নমঃ।
ॐ রামকথালোলায় নমঃ। ॐ সীতান্বেষণ পণ্ডিতায় নমঃ। ॐ বজ্রদ্রানুষ্ঠায় নমঃ। ॐ বজ্রনখায় নমঃ। ॐ রুদ্রবীর্য সমুদ্ভবায় নমঃ। ॐ ইন্দ্রজিৎ প্রহিতামক ব্রহ্মাস্ত্রাদি নিবরাকায় নমঃ। ॐ পার্থধবজাগ্রহ সংবাসিনে নমঃ। ॐ সংপঞ্জরভেদকায় নমঃ। ॐ দশবাহবে নমঃ। ॐ লোকপূজ্যায় নমঃ। ॐ জাংবতী প্রীতিবর্ধনায় নমঃ। ॐ সীতা সমেত শ্রীরাম পাদ সেবা দূরং ধরায় নমঃ। ॐ অঞ্জনীয়ায় নমঃ। ॐ মহাবীরায় নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ মারুতাত্মজায় নমঃ। ॐ তত্ত্বজ্ঞান প্রদায় নমঃ। ॐ সীতাদেবী মুদ্রাপ্রদকায় নমঃ। ॐ অশোক বণিকাচিত্রে নমঃ। ॐ সর্বমায়া বিভঞ্জনায় নমঃ। ॐ সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ। ॐ রক্ষবিধ্বংসকারকায় নমঃ। ॐ বরবিদ্যা পরিহারায় নমঃ। ॐ পরসজ্জ বিনাশনায় নমঃ। ॐ পরমাত্রং নিরাকর্ত্রে নমঃ। ॐ পরমাত্র প্রভেদকায় নমঃ। ॐ সর্বগ্রহ বিনাশিনে নমঃ। ॐ ভীমসেন সহায়কৃতে নমঃ। ॐ সর্বদুঃখহরায় নমঃ। ॐ সর্বলোকচারিণে নমঃ। ॐ মনোজরায় নমঃ। ॐ পারিজাতধৃমূলসায় নমঃ। ॐ সর্বমন্ত্রস্বরূপতে নমঃ। ॐ সর্বতং এত্রস্য রূপিণে নমঃ। ॐ সর্বয়ং এত্রকায় নমঃ। ॐ কপীশ্বরায় নমঃ। ॐ মহাকায়ায় নমঃ। ॐ সর্বরোগহরায় নমঃ। ॐ প্রভাবে নমঃ। ॐ বলসিদ্ধিকরায় নমঃ। ॐ সর্ববিদ্যা সংপত্র প্রদাকায় নমঃ। ॐ কপিসেনা নায়কায় নমঃ। ॐ ভবিষ্য চতুরানায় নমঃ। ॐ কুমার ব্রহ্মচারিণে নমঃ। ॐ রত্নকুণ্ডল দীপ্তিমতে নমঃ। ॐ চংচন্দাল স্বর্ণদলং বমান নিখজ্জলায় নমঃ। ॐ গন্ধর্ব বিদ্যাতত্ত্বজ্ঞায় নমঃ। ॐ মহাবল পরাক্রমায় নমঃ। ॐ কারাগৃহ বিমুক্ত্রে নমঃ। ॐ শৃঙ্খলা বন্ধ বিমোচকায় নমঃ। ॐ সাগরত্ব তর্কায় নমঃ। ॐ প্রজ্ঞায় নমঃ। ॐ রামদূতায় নমঃ। ॐ প্রতাপবতে নমঃ। ॐ বান্দ্রায় নমঃ।
ওং কেশরীসুতায় নমঃ। ওং সীতাশোক নিবারণায় নমঃ। ওং অঞ্জনা গর্ভসংভূতায় নমঃ। ওং বালক সদৃশনায় নমঃ। ওং বিভীষণ প্রিয়করায় নমঃ। ওং দশগ্রীব কুলান্তকায় নমঃ। ওং লক্ষণ প্রাণদাত্রে নমঃ। ওং বজ্রকায়ায় নমঃ। ওং মহাদূতায় নমঃ। ওং চিরঞ্জীবিনে নমঃ। ওং রামভক্তায় নমঃ। ওং দৈত্যকার্য বিঘাতকায় নমঃ। ওং অক্ষহর্ত্রে নমঃ। ওং কাঞ্চনাভায় নমঃ। ওং পঞ্চবক্রতায় নমঃ। ওং মহাতাপসে নমঃ। ওং লঙ্কিনী ভঞ্জনায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং সিংহিকা প্রাণভঞ্জনায় নমঃ। ওং গন্ধমাদন শৈলস্থায় নমঃ। ওং লঙ্কাপুর বিদাহকায় নমঃ। ওং সুগ্রীব সচিবায় নমঃ। ওং ধীরায় নমঃ। ওং শূরায় নমঃ। ওং দৈত্যকুলান্তকায় নমঃ। ওং সুরাচিত্তায় নমঃ। ওং মহাতেজস্বৈ নমঃ। ওং রামচূড়ামণি প্রদায় নমঃ। ওং কামরূপিণে নমঃ। ওং শ্রীপিঙ্গলক্ষায় নমঃ। ওং বাধি মৈনাক পূজিতায় নমঃ। ওং কবলিকৃত মার্তাং ডমং ডলায় নমঃ। ওং বেজিতেন্দ্রিয়ায় নমঃ। ওং রামসুগ্রীব সংধাত্রে নমঃ। ওং মহারাবণ মর্দনায় নমঃ। ওং ফটিকাভায় নমঃ। ওং বাগধীশায় নমঃ। ওং নবব্যাকৃতি পণ্ডিতায় নমঃ। ওং চতুর্বাহবে নমঃ। ওং দীনবন্ধবে নমঃ। ওং মহাত্মনে নমঃ। ওং ভক্তবৎসলায় নমঃ। ওং সঞ্জীবন নর্গাত্রে নমঃ। ওং শুচয়ে নমঃ। ওং বাঘিনে নমঃ। ওং দৃঢ়ব্রতায় নমঃ। ওং কালনেমি প্রমথনায় নমঃ। ওং হরিমার্কট মার্কটায় নমঃ। ওং দান্তায় নমঃ। ওং শান্তায় নমঃ। ওং প্রসন্নাত্মনে নমঃ। ওং শতকণ্ঠ মদাপ্রহতে নমঃ। ওং যোগিনে নমঃ। ওং রামকথালোলায় নমঃ। ওং সীতান্বেষণ পণ্ডিতায় নমঃ।
ॐ বজ্রদ্রানুষ্ঠায় নমঃ। ॐ বজ্রনখায় নমঃ। ॐ রুদ্রবীর্য সমুদ্ভবায় নমঃ। ॐ ইন্দ্রজিৎ প্রহিতামক ব্রহ্মাস্ত্রাদি নিবরাকায় নমঃ। ॐ পার্থধবজাগ্রহ সংবাসিনে নমঃ। ॐ সংপঞ্জরভেদকায় নমঃ। ॐ দশবাহবে নমঃ। ॐ লোকপূজ্যায় নমঃ। ॐ জাংবতী পৃথিবর্ধনায় নমঃ। ॐ সীতা সমেত শ্রীরামপাদ সেবা দূরং ধরায় নমঃ। ॐ অঞ্জনেয়ায় নমঃ। ॐ মহাবীরায় নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ মারুতাত্মজায় নমঃ। ॐ তত্ত্বজ্ঞান প্রদায় নমঃ। ॐ সীতাদেবী মুদ্রাপ্রদকায় নমঃ। ॐ অশোক বণিকাচিত্রে নমঃ। ॐ সর্বমায়া বিভঞ্জনায় নমঃ। ॐ সর্ববন্ধ বিমুক্ত্রে নমঃ। ॐ রক্ষবিধ্বংসকারকায় নমঃ। ॐ বরবিদ্যা পরিহারায় নমঃ। ॐ পরসজ্জ বিনাশনায় নমঃ। ॐ পরমাত্রং নিরাকর্ত্রে নমঃ। ॐ পরমাত্র প্রভেদকায় নমঃ। ॐ সর্বগ্রহ বিনাশিনে নমঃ। ॐ ভীমসেন সহায়কৃতে নমঃ। ॐ সর্বদুঃখহরায় নমঃ। ॐ সর্বলোকচারিণে নমঃ। ॐ মনোজরায় নমঃ। ॐ পারিজাতধৃমূলসায় নমঃ। ॐ সর্বমন্ত্রস্য রূপবতে নমঃ। ॐ সর্বতং এত্রস্য রূপিণে নমঃ। ॐ সর্বয়ং এত্রকায় নমঃ। ॐ কপীশ্বরায় নমঃ। ॐ মহাকায়ায় নমঃ। ॐ সর্বরোগহরায় নমঃ। ॐ প্রভাবে নমঃ। ॐ বলসিদ্ধিকরায় নমঃ। ॐ সর্ববিদ্যা সংপত্র প্রদাকায় নমঃ। ॐ কপিসেনা নায়কায় নমঃ। ॐ ভবিষ্য চতুরানায় নমঃ। ॐ কুমার ব্রহ্মচারিণে নমঃ। ॐ রত্নকুণ্ডল দীপ্তিমতে নমঃ। ॐ চংচন্দাল স্বর্ণদলং বমান নিখজ্জলায় নমঃ। ॐ গন্ধর্ব বিদ্যাতত্ত্বজ্ঞায় নমঃ। ॐ মহাবল পরাক্রমায় নমঃ। ॐ কারাগৃহ বিমুক্ত্রে নমঃ। ॐ শৃঙ্খলা বন্ধ বিমোচকায় নমঃ। ॐ সাগরত্ব তর্কায় নমঃ। ॐ প্রজ্ঞায় নমঃ। ॐ রামদূতায় নমঃ। ॐ প্রতাপবতে নমঃ। ॐ বান্দ্রায় নমঃ।
ॐ কেশরীসুতায় নমঃ। ॐ সীতাশোক নিবারণায় নমঃ। ॐ অঞ্জনা গর্ভসম্ভূতায় নমঃ। ॐ বালক সদৃশনায় নমঃ। ॐ বিভীষণ প্রিয়করায় নমঃ। ॐ দশগ্রীব কুলান্তকায় নমঃ। ॐ লক্ষণ প্রাণদাত্রে নমঃ। ॐ বজ্রকায়ায় নমঃ। ॐ মহাদূতায় নমঃ। ॐ চিরঞ্জীবিনে নমঃ। ॐ রামভক্তায় নমঃ। ॐ দৈত্যকার্য বিঘাতকায় নমঃ। ॐ অক্ষহর্ত্রে নমঃ। ॐ কাঞ্চনাভায় নমঃ। ॐ পঞ্চবক্রতায় নমঃ। ॐ মহাতাপসে নমঃ। ॐ লঙ্কিনী ভঞ্জনায় নমঃ। ॐ শ্রীমতে নমঃ। ॐ সিংহিকা প্রাণভঞ্জনায় নমঃ। ॐ গন্ধমাদন শৈলস্থায় নমঃ। ॐ লঙ্কাপুর বিদাহকায় নমঃ। ॐ সুগ্রীব সচিবায় নমঃ। ॐ ধীরায় নমঃ। ॐ শূরায় নমঃ। ॐ দৈত্যকুলান্তকায় নমঃ। ॐ সুরাচিত্তায় নমঃ। ॐ মহাতেজস্বৈ নমঃ। ॐ রামচূড়ামণি প্রদায় নমঃ। ॐ কামরূপিণে নমঃ। ॐ শ্রীপিঙ্গলক্ষায় নমঃ। ॐ বাধিমৈনাক পূজিতায় নমঃ। ॐ কবলিকৃত মার্তাং ডমং ডলায় নমঃ। ॐ বেজিতেন্দ্রিয়ায় নমঃ। ॐ রামসুগ্রীব সংধাত্রে নমঃ। ॐ মহারাবণ মর্দনায় নমঃ। ॐ ফটিকাভায় নমঃ। ॐ বাগধীশায় নমঃ। ॐ নবব্যাকৃতি পণ্ডিতায় নমঃ। ॐ চতুর্বাহবে নমঃ। ॐ দীনবন্ধবে নমঃ। ॐ মহাত্মনে নমঃ। ॐ ভক্তবৎসলায় নমঃ। ॐ সঞ্জীবন নরগাত্রে নমঃ। ॐ শুচয়ে নমঃ। ॐ বাঘিনে নমঃ। ॐ দৃঢ়ব্রতায় নমঃ। ॐ কালনেমি প্রমথনায় নমঃ। ॐ হরিমার্কট মার্কটায় নমঃ। ॐ দান্তায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ প্রসন্নাত্মনে নমঃ। ॐ শতকণ্ঠ মদাপ্রহতে নমঃ। ॐ যোগিনে নমঃ। ॐ রামকথালোলায় নমঃ। ॐ সীতান্বেষণ পণ্ডিতায় নমঃ।
ॐ वज्रद्रानुष्ठाय नमः। ॐ वज्रनखाय नमः। ॐ रुद्रबीर्ज समुद्भवाय नमः। ॐ इन्द्रजित् प्रहितामक ब्रह्मास्त्रादि निवारकाय नमः। ॐ पार्थधवजाग्रह संवासिने नमः। ॐ संपञ्जरभेदकाय नमः। ॐ दशबाहवे नमः। ॐ लोकपूज्याय नमः। ॐ जाम्बवती प्रीतिवर्धनाय नमः। ॐ सीता समेत श्रीराम पाद सेवा दुरंधराय नमः।